আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিও দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আপনারা তো থাম্বনেল দেখে বুঝতে পারলেন যে আমরা মূলত আজকে ভিডিওতে কোন বিষয় নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে ওই বিষয়ে জানাবো যে কোয়েল পাখি কতদিন বয়সে ডিম পাড়ে এবং কোয়েল পাখি একটানা কত মাস বা কতদিন ডিম পাড়ে, ঠিক আছে? তো বন্ধুরা, বেশি কথা না বলে শুরু করে দিই আজকের ভিডিওর মূল পর্ব। তো তার আগে বলে দিই, যারা আমার চ্যানেল নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আর যদি আপনারা অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনারা নেক্সট কোন বিষয় সম্পর্কে জানতে চান। তো বন্ধুরা, কোয়েল পাখি সাধারণত যে বয়সে ডিম পাড়ে তা হচ্ছে 0 থেকে যখন এর বয়স 45 দিন কিংবা 42 দিন, ঠিক আছে, 42 কিংবা 45 দিন হবে তখন থেকে কোয়েল পাখি ডিম পাড়া শুরু করবে এবং কিছু কিছু সময় একটু আগে পরে হতে পারে, ঠিক আছে। তো সেই নিয়ে তো তেমন চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, যখন কোয়েল পাখি ডিম আসবে তখন আপনারা কোয়েল পাখিটিকে অবশ্যই লেয়ার মুরগিকে যেই খাবার খেতে দেওয়া হয় লেয়ার লেয়ার ওয়ান, তো আপনারা অবশ্যই সেই খাবারটিকে খেতে দিতে হবে, আর নয়তো কিন্তু আপনার পাখিটা ঠিকমতো ডিম পারবে না। তো দেখুন, আমরা যদি আমাদের খাবারের পাত্রটিকে আপনাদেরকে দেখাই, তো আমরা কিন্তু এখানে লেয়ার লেয়ার এবং কি সোনালি স্টার্টার মিক্স করে খাবার দিয়েছি। তো লেয়ার লেয়ার ডাইসটা যেহেতু একটু বড় বড়, এখানে কিন্তু কিছু বড় বড় ভুট্টা গুঁড়া থাকে, ঠিক আছে। তো বড় বড় ভুট্টা গুঁড়ার কারণে কিন্তু কোয়েল পাখি সাধারণত ওই খাবারটাকে কি গ্রহণ করতে পারে না কিংবা গ্রহণ করতে অসুবিধা হয়। তো বন্ধুরা, সেজন্য আপনারা এটাকে আশেপাশের মেল থেকে চুরিয়ে এটাকে গুঁড়ি করে নেবেন, তারপরে আপনারা এটাকে সোনালি স্টারের সাথে মিক্স করে খাবার দেবেন। তো বন্ধুরা, একটা কোয়েল পাখি সাধারণত আমরা যদি কোয়েল পাখির বয়স অনুযায়ী বা কোয়েল পাখি একেবারে স্থায়িত্ব, ঠিক আছে, একেবারে স্থায়িত্বভাবে কথা বলতে চাই, তাহলে একটা কোয়েল পাখি একটানা আপনার 18 মাস ডিম পারে, ঠিক আছে। কোয়েল পাখি একটানা 18 মাস ডিম পারে, তবে ডিম কন্টিনিউয়াসলি ডিম পারবে 7 থেকে 8 মাস। 7 থেকে 8 মাস যখন আপনার কোয়েল পাখিটি কন্টিনিউয়াস ডিম পারে, তারপরে যদি পাখিটি বেঁচে থাকে কিংবা পাখিটি সুস্থ থাকে তারপরে ডিম পারবে, বাট এটা কি করবে, মানে অনেক বেশি পরিমাণে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ডিম পারবে। তো বন্ধুরা, তো আজকে এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনে ক্লিক করবেন, যাতে করে পরবর্তী ভিডিও পাওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের নিকট চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।